मेरी बॉडी में सेंसेशंस होते हैं, पिल्स उनको कंट्रोल करते हैं।
कैसे सेंसेशंस?
सेंसेशन।
সোশ্যাল মিডিয়ায় আগুন, ওয়েস্টার্ন পোশাকে একের পর এক ছবি পোস্ট করছেন মারিয়ামিম। সিদ্দিকের সাবেক স্ত্রী এই নায়িকা এখন যেন আগুনের গোলা। ছোট টপ, ডেনিম হট প্যান্টে ক্যামেরার সামনে যেমন সাহসী তেমনই কনফিডেন্ট। অনেকেই বলছেন, এত সাহসী রূপের পেছনে কোনো সিনেমার ইঙ্গিত আছে কি? নিজেই তো বলেছিলেন দেশে নয় বিদেশে ছোট পোশাক পরি, তাহলে কি এবার পর্দায় সেই ওয়েস্টার্ন লুকেই হাজির হচ্ছেন মিম?
जैसे सरसराहट, सनसनाहट, गुदगुदाहट, डगमगाहट, फरफराहट, थरथराहट, कपकपाहट, भरभराहट, दबदबाहट, चटपटाहट, फड़फड़ाहट।
ভাই ভাই বলি কি, এইবার বাঙালি সিনেমায় যদি হট কুইন নামে কেউ ঢুকেন তাহলে সেটা মিমি হবে। সোশ্যাল মিডিয়া বলছে এত সাহসী রূপ এর আগে কখনো দেখিনি। আপনি কি বলবেন, মারিয়ামিম সিনেমায় এলে দেখবেন তো? কমেন্টে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজকে ফলো করুন, কারণ সামনে আরও হট নিউজ আসছে।
Star, look like a movie star, play like an all-star.